বন্ধুরা, সবাই কিরকম আছো? আশা করি সবাই অনেকই ভালা আছো। তো আমি বেশি ভালা উলা নাই, কারণ কয়েকদিন ভালা যায়, তে আবার কয়েকদিন খারাপ যায়। তো কিতা অইছে তুমরার সাথে শেয়ার করমু। তার আগে দেখো, ওখানো সকালে বইয়া বাবাইয়ে বিস্কুট খার, আর হে কর তারে দেখাইতাম। তো দেখো বাবাইর অবস্থা, বাবাইরই মানে আজকে খুব জ্বর আইছে। আর দেখো তার চোখ মুখের অবস্থা, মানে চোখে দিয়া অবিরত জল পড়ের, আর খুব মানে জ্বর আইছে। তো কালকে রাত্রে থাকি আখতা হঠাৎ করিয়া খুব গরম শরীর, আজকে সারাদিনও যার গিয়া মানে শরীরে ঠান্ডা অর না। তো তারে দেখাইয়া টেখাইয়া আমার ধারো আনলাম মোবাইল, তো আবার কর হে আমারে আবার দেখাও। তো ইটাও নমুনা করলাম সকালবেলা। আর হে ইখানো বিস্কুট খার, কুরকুরি খার, ইতা করের আর কি। তো শরীরও আরাম নাই, অকলতাও আধা আধা খাইয়া রাখি দেয়। তো এইদিকে দেখো নালি শাক, কালকে নালি শাক আইছে, তো বইনে রান্না করতো, তো বইনর রান্না বওয়াইছে, তো আমি কই নালি শাকটি বাছিয়া উছিয়া দিলাই, তো লইয়া বইলাম নালি শাক। আর দেখো অখন বাছরাম, তো বাছাত বইছি আর কি। তো ইটার মধ্যে মাকড়র জাল উল থাকে না নি, ইটা তো বালা করিয়া বাছা লাগে, নাইলে আবার তো মানে সবাই তো দেখতা নায়, মানে যেমন ধরো মা ওই মা তো দেখতা নায়, মা ওই মার তারা চউখে একটু কম দেখইন, আর ইটার লাগি মানে আমি কই আমিও বাছিলাই। আর ইখানো বইয়া বইয়া নালি শাকটি আর কি বাছরাম। আর বাবাইয়েও গাড়ি দিয়া খেলের। আর ইখানো আইয়া দেখো তার বইনর গাড়ি টাড়ি ভাঙ্গিয়া মানে বিতিকিচ্ছা অবস্থা, তার বাড়িত যেরকম ইখানো ওই রকম। বাড়িতেও সবতা ভাঙ্গিয়া রুঙ্গিয়া রাখে না, ইখানেও সবতা ভাঙ্গিয়া রুঙ্গিয়া অবস্থা নাই। তো ভাঙ্গা টাঙ্গা ওটা দিয়াও খেলাধুলা করের। আর আমি কই হে যখন একটু খেলাধুলা করের, তে আমি নালি শাক অগুন বাছিলাই। আর শরীরও তার বেশি আরাম নাই, কারণ ও জ্বরর কারণে আর কি, খুব জ্বর আইছে। বড়রারও দেখিও জ্বর আইলে মানে শরীরও শান্তি লাগে না, তো হে তো অনেক ছোটো, তারপরেও মানে অত অশান্তি করের না, খেলাধুলা করের, মানে হে বুঝা যায় না যে তার জ্বর আইছে আর কি। তো দেখো অখন ইখানো তার মাসিয়ে কাপড় ভিজার, কাপড় ধইয়া দিত। তো কয়েকদিনে মানে আজকে একটু বালাও সুস্থ দেখা যার, তো তাই অখন কাপড় ধইতো। তো আমি কই ধইতো যখন বাড়িতেও জল উল আছে, তে ধইলাউক। আর ইখানো বইয়া বইয়া আর কি কাপড় চোপড় ভিজার। রৌদ্রও বালা আছে, বাইরে মানে অনেক রইদ, বেতালা রইদ তুলছে আজকে। তো রৌদ্র বালা দেখি আমি কইতে আর ধইতো কর যখন ধইলার, আর ওই দেখো রইদ কিরকম উঠছে, দেখছো নি কিরকম রইদ উঠছে। তো মেঘরও সাজ আছে আবার আকাশও। তো যাই হোক বন্ধুরা, আজকের লাগি অতখানউ, সবাইরে টাটা, বাই বাই। কালকে।